আসসালামু আলাইকুম, POSforSales নতুন আরো একটি টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই টিউটোরিয়াল ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা প্রোডাক্ট বিক্রি করব এই POSforSales সফটওয়্যারের মাধ্যমে। তো প্রথমে আমরা আমাদের POSforSales এর সফটওয়্যারে এন্টার করব, তারপর আমাদের ড্যাশবোর্ড দেখতে পাবো সবার আগে। তারপর এখানে দেখেন পস লেখা আছে, অথবা এখানে দেখেন বিক্রয় লেখা আছে। তো আমরা এই বিক্রয়তে যদি ক্লিক করি তাহলে দেখেন পাঁচটা অপশন আসবে, পস, ইনভেন্টরি, বিক্রয় তালিকা, বিক্রয় ফেরত এবং কোটেশনস। তো আমরা বিক্রির জন্য পসে ক্লিক করব, অথবা আমরা সরাসরি এই পস যে অপশনটা আছে উপরে এখানে ক্লিক করলেও আমাদের বিক্রয় অপশনে নিয়ে যাবে। তারপর আমরা এখান থেকে দেখেন গ্রাহক নির্বাচন করুন, এখান থেকে গ্রাহক নির্বাচন করব। যদি আপনি চান যে আপনার গ্রাহকের নাম ঠিকানা লিখবেন, তাহলে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে তার নাম, পার্টির ধরন, ঠিকানা, ফোন নম্বর, ইমেল, বাকি যদি থাকে তাহলে সেটাও লিখে সংরক্ষণ করতে পারেন। এবং যদি চান যে না এই কাস্টমারের কোনো ডাটা আপনি রাখবেন না, তাহলে সরাসরি এখানে ক্লিক করে অতিথি যেটা আছে এই অপশনটা ক্লিক করে আপনি পণ্য বিক্রি করতে পারেন। আমি অতিথি দিলাম। তারপর দেখেন ফোন নাম্বার চাইতেছে, আপনি যদি চান তাহলে ফোন নাম্বার দিলেও দিতে পারেন। তারপরে কোন পণ্য বিক্রি করবেন, দেখেন এখানে কিন্তু কিছু পণ্য অ্যাড করা আছে। তো আমি একটা এলপিজি গ্রাইন্ডার আছে, এটা একটা দিলাম, যেটা দাম হলো 1000 টাকা দেওয়া আছে। এখানে দেখেন, এখানে কিন্তু দেখেন আইটেম দেওয়া আছে কি 12 কেজি এলপিজি, একক আছে পিস, বিক্রয় মূল্য হলো 1000 টাকা, পরিমাণ নেওয়া হয়েছে একটা। যদি আমি এটা 5টা দিই তাহলে দেখেন 5টা দাম হচ্ছে কিন্তু 5000 টাকা। তারপর এখানে আপনার 5000 টাকাটা শো করবে। তারপর আপনি যদি ভ্যাট অ্যাড করতে চান তাহলে যে ভ্যাট নির্বাচন করুন, এখানে ক্লিক করে ভ্যাট কত পার্সেন্ট দিবেন সেটি এন্ট্রি করে নিতে পারেন। যদি বলেন যে না পার্সেন্টেজ দিবেন না, ফ্ল্যাট দিবেন, মানে সমগ্র পরিমাণে একটা ছাড় দিয়ে দিবেন ফ্ল্যাট ডিসকাউন্ট, তাহলে আপনি এখান থেকে ফ্ল্যাট যে কত টাকা টোটাল কত টাকা ডিসকাউন্ট দিবেন সেটা লিখতে পারেন। অথবা যদি বলেন যে আপনি পার্সেন্টেজ ডিসকাউন্ট দিবেন তাহলে এখান থেকে পার্সেন্টেজ আপনি ছাড় দিতে পারেন এইভাবে। তো তারপরে আপনি ডিসকাউন্ট দিয়ে কত টাকা আসলো মোট দেখেন, এখানে দেখেন 4900 টাকা। কারণ এটা আপনি কিভাবে গ্রহণ করেছেন, যদি আপনি গ্রহণ করে থাকেন তাহলে কিন্তু এখানে লিখবেন 4900, যদি দেয় তাহলে লিখবেন, যদি 5000 টাকা দেয়, মনে করেন 5টা 1000 টাকার নোট দিল, তাহলে দেখেন এখানে 5000 টাকা লিখলাম। পরিমাণ পরিবর্তন, তার মানে আপনি আপনার সেই কাস্টমারকে 100 টাকা ফেরত দিতে হবে, এখানে কিন্তু সেটা লেখাচ্ছে। তারপর যদি বাকি থাকে তাহলে এখানে বাকি লিখতে পারেন, বাকিটা এটা অটোমেটিকলি শো করবে। এখানে 5000 টাকা লিখেছি, বিল হয়েছে 4900 টাকা, তাহলে 100 টাকা আমার কিন্তু কাস্টমারকে ফেরত দিতে হবে। কিন্তু সে যদি 4000 টাকা দিত আমাকে, তাহলে দেখেন বাকি কিন্তু তার নামে 900 টাকা হয়ে যেত। ঠিক আছে, এইভাবে আপনারা এন্ট্রি করবেন। তারপর পেমেন্টের ধরন, আপনি কিভাবে পেমেন্টটা নিয়েছেন যদি ক্লিক করে দেখেন এম ক্যাশ, নগদ, কার্ড, বিকাশ, ক্যাশ এগুলো আছে। যদি ক্যাশে নেন ক্যাশে, যদি বিকাশে নেন বা অন্য কোনো মাধ্যমে যদি নিয়ে থাকেন তাহলে সেগুলো সিলেক্ট করে দেবেন। আমি ক্যাশে নিয়ে দিলাম। তারপর দেখেন এখানে তিনটা অপশন আছে, এক হলো বাতিল করুন, যদি বাতিল করে দেন তাহলে তো ক্যান্সেল হয়ে যাবে জানেনই। তারপর আছে সেভ এস কোটেশন, সেভ এস কোটেশনের অর্থ হচ্ছে, মনে করেন আপনার কাস্টমার কিছু পণ্য এখান থেকে নিল, কিছু লিস্ট কিন্তু হলো, কিন্তু সে কনফার্ম করলো না। সে বলতেছে আমি আগে মেমোটা দেখবো যে কোনটা কত টাকা ধরছেন, আগে মেমোটা দেখবো তারপর আমি ক্রয় করব। যদি সেটা চায় তাহলে আপনি যে কোটেশনে ক্লিক করবেন। যদি কোটেশনে ক্লিক করেন তাহলে দেখেন আমার কিন্তু এখানে একটা মেমো হয়ে গেল। এটা কিন্তু আপনি এখনো পেড পান নাই আর কি, সেভ হবে না, এটা আপনার কাস্টমার দেখবে। সে যদি বলে হ্যাঁ দাম ঠিক আছে এখন পেড করে দেন, পরে আপনি কিন্তু পেড করে দিতে পারবেন। দেখেন এখানে কোটেশনে যে দিছিলাম কোটেশনে কিন্তু চলে আসছে। এখান থেকে ক্লিক করে যদি এডিট টু কনভার্ট সেল, এখানে যদি ক্লিক করেন কনভার্ট টু সেল করে যদি দিয়ে দেন এখন, তাহলে কিন্তু এটা সেল হয়ে যাবে। বাস এভাবে। এখন আপনি যদি এই রসিদটা যদি প্রিন্ট করতে চান তাহলে প্রিন্টে ক্লিক করে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। তারপর দেখেন আছে ইনভেন্টরি। ইনভেন্টরি সে একই মাধ্যম, আপনি যেভাবে দেখালাম যে পসে কিভাবে বিক্রি করবেন সেটা ইনভেন্টরির মাধ্যমে সেটু একইভাবে আপনি পণ্য বিক্রি করবেন। তারপর আছে বিক্রয় তালিকা, এখানে কার কাছে কি কি বিক্রি করছেন সেই সব লিস্টগুলো দেখতে পারবেন। দেখেন আমি কেবল যে একটা আপনার গ্যাসের সিলিন্ডার বিক্রি করলাম সেটা কিন্তু এখানে শো করতেছে। এটা কিন্তু পার্টিশাল প্লেট। এখন যদি এটা বিক্রয় ফেরত দিয়ে দেয় তাহলে সেটা করবেন, সবকিছু লিস্ট আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর দেখেন বিক্রয় ফেরত, যদি আপনি কোনো পণ্য কাস্টমার কাছে বিক্রি করার পর সে যদি আবার দোকানে সে পণ্যটা রিটার্ন করে দেয়, তাহলে এই যে যেভাবে দেখলাম যে এখানে কিন্তু শো করবে যে কি কি বিক্রি করছেন। যদি পণ্যটা আপনাকে রিটার্ন করে দেয় তাহলে 3 ডটে ক্লিক করে বিক্রয় ফেরতে যদি ক্লিক করেন, তো এইভাবে আপনারা পণ্য বিক্রি করবেন আপনাদের কাস্টমারের কাছে। তো এই ছিল আমাদের আজকের বিক্রয় করার টিউটোরিয়াল। দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়াল ভিডিওতে। আল্লাহ হাফেজ।